নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এলাম। এটি স্কুলের কালকের অনুষ্ঠান, হীরক জয়ন্তী বর্ষ, ষাটতম বর্ষ। স্কুলের মেয়েদের সম্মান জানাচ্ছে এডিআই মহাশয়। এখন যে মেয়েটি সম্মান পাচ্ছে সে হচ্ছে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছেন, ছশো ষাট ওনার প্রাপ্ত নম্বর। তাই স্কুল তরফ থেকে ওনাকে কিছু উপহার দেওয়া হচ্ছে না, সেই উপহারটা তুলে দিচ্ছেন এডিআই মহাশয়। আরও সম্পাদক মহাশয় আছেন, আরও একটা স্কুলের টিচার আছেন। আর এই সম্মানটা শুধু এই যে মেয়েটা স্কুল তরফ থেকে পাচ্ছে না, আমাদের যে কালীপদ দাস মহাশয় আছে ওনার একটা ফান্ড আছে, ওনার ছেলেরা মিলে কয়েকজন মিলে ওই মেয়েটাকে, ওই মেয়েটাকে নয়, যে ভালো রেজাল্ট করবে গার্লস বয়েজ তাদেরকেই এই সম্মানটা দিয়ে থাকে। কিছু টাকা উপহার ওনারা দেন মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের দুটোতেই যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে এই কিছু টাকা উপহার দেওয়া হয়। আর এখন এসেছে সেকেন্ড গার্লস, যে মাধ্যমিকে এই স্কুল থেকে ভালো নাম্বার পেয়েছে ছশো সতেরো, ওই মেয়েটা পেয়েছে, ওনাকেও স্কুল থেকে একটু সম্মান জানানো হচ্ছে। আর আরেকজন আসছে যে থার্ড গার্লস, তাকেও একটা সম্মান দেওয়া হচ্ছে। এই তিনজনকে স্কুল তরফ থেকে সম্মান দেওয়া হচ্ছে। তারপরেই শুরু হয়ে গেল একের পর এক সম্মান নেওয়া বা দেওয়ার পালা। স্কুল তরফ থেকেও ওনাদেরকে যারা সম্মানিত ব্যক্তি এসেছেন তাদেরকে সম্মান দিচ্ছেন। আর এখন চলছে আবৃত্তি আর নাচ। এখন দেখুন বন্ধুরা, এখনকার ছেলেমেয়েরা কিন্তু অনেক ট্যালেন্টেড। মেয়েগুলো এত সুন্দর নাচছে না, দেখলে মন ভরে যাবে। আর আগেকার বাবা মারা এত কিছু শিখিয়ে উঠতে পারেনি, কিন্তু এখনকার মেয়েরাও যেমন ট্যালেন্টেড, মা বাবারাও অনেক সতর্ক হয়েছে যাতে যাই হোক না যাই হোক এর মধ্যে কিছু শিখে তারা এগিয়ে যেতে পারে। দেখুন প্রত্যেকটা মেয়েরা কত সুন্দর গান গাইছে। এর সঙ্গে কিন্তু দিদিমণিরাও আছে, আর তার সঙ্গে ছাত্রীদের ছাত্রীদের এক সপ্তাহ ধরে পরিশ্রম করে ওনারা সব কিছু শিখিয়েছে। এক সপ্তাহ বললে ভুল হবে, আমাদের বাড়ির পাশেই তো প্রায় এক মাস ধরেই শেখানো হচ্ছে। আর আবৃত্তি যে করলে আগের মেয়ে দেখছেন, ওই মেয়ে উনি এখন স্কুলের টিচার, এই স্কুলেরই এক সময় ছাত্রী ছিলেন। আর এই যে মেয়েটাকে সম্মান দেওয়া হচ্ছে, কালীপদ দাস মশাইয়ের ভাতৃবধূ আর ওনার ছেলে ওই আগেই সম্মানটা মেয়েটার হাতে তুলে দিয়েছেন। আর এখন চলছে গান। স্টেজে যেসব ছেলে মেয়েদের দেখা যাচ্ছে সবই কিন্তু এই স্কুলেরই মেয়েরা, ফাইভ টু টুয়েলভ মেয়েরা যেসব যে যেমন জানে সবই এই অনুষ্ঠানের মধ্যে দেখানো হচ্ছে। বাইরের কোনো গেস্ট এখানে আসেনি। আর আজ গেস্ট বলতে এসেছে আমাদের এই স্কুল থেকে যারা চলে গেছে, তার মানে প্রাক্তন ছাত্রী, তারাও কিন্তু অনেক কে নাচ, আবৃত্তি, গান অনেক কিছু করেছে। দেখুন এখন চলে এসেছে প্রাক্তন ছাত্রীর নাচ, এই আবৃত্তি করছে। আর প্রাক্তন টিচারদের সম্মান দেওয়া হয়েছে। প্রাক্তন কিছু টিচার এসেছেন যারা আমাদের সময়ের দিদিমণি এখনও এসেছে। দেখতে পেয়ে আমরা তো প্রণাম করলাম, ওনারা আমাদেরকে দেখে খুব খুশি হয়েছে। আমাদের নামগুলোও যে এখনও মনে আছে এটা শুনতেই বেশ ভালো লাগে। আর এই নিয়ে আমাদের সময়ের টিচার, ইনি আমাদের সায়েন্সের টিচার ছিলেন। আর অনিতাদি, অনিতাদি আমার গান গাইতে ভালোবাসতেন। আজও ওনাকে একটা গান করার কথা বলতে উনি কোনো বাধা না মেনেই গানটা শুরু করে দিলেন। এখন হচ্ছে প্রাপ্তমীদের স্টেজ, তার মধ্যেই চলে এলো ব্যান্ড। ব্যান্ডের কাজ ওদিকে চলছে আর এদিকে নাচও চলছে, কারণ প্রায় সন্ধ্যের মুখ হয়ে আসছে, যাতে তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ করা হয়। হ্যাঁ, মেয়েরা তো বাড়ি যাবে, সকালবেলা এসেছে, আর বাড়িটা তো ঠিক টাইমেই পৌঁছতে হবে। তাই ইচ্ছা ছিল ছটার মধ্যে শেষ করে দেওয়া হবে, কিন্তু এত নাচ ছিল, মেয়েরা সব নিজে থেকেই নাম দিয়েছে। যারা প্রাক্তন টিচার মানে মেয়ে, তারা বলল আমরাও করব। তা দিদিমণিরা না বলে সব স্টেজ সই হলো। তারপরেই চললো এই যে ব্যান্ড পার্টি, ব্যান্ডের নাচের তালে সব নেচে উঠলো। আস্তে আস্তে অনেকটা সন্ধ্যের মুখ হয়ে এলো, আমিও বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। বন্ধুরা, কেমন হয়েছে ব্লগটি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাড়ির পাশ থেকেই আমি সব গান শুনতে রইলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখন ছটা বাজে, আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। কেমন হয়েছে ব্লগটা?